আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Learning Global Trade আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা বিশেষ টপিক, লেটার অফ ক্রেডিটের একটা বিষয়, বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে back to back L C. Back to back L C কি, ব্যাক টু ব্যাক এলসি কেন করা হয়, কি উদ্দেশ্যে করা হয়, এই বিস্তারিত নিয়ে আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। ব্যাক টু ব্যাক এলসি কি আসলে, আমরা যদি সংজ্ঞাটা দেখি একটু। ক্রেতার মাস্টার এলসি উপর ভিত্তি করে রপ্তানিকারক তার সরবরাহকারীর নামে আরেকটি এলসি খোলে। অর্থাৎ ব্যাক টু ব্যাক এলসি হলো এমন একটি লেটার অফ ক্রেডিট যেখানে একজন রপ্তানিকারক তার বিদেশি ক্রেতার দেওয়া মাস্টার এলসি, অর্থাৎ রপ্তানিকারক যখন বিদেশি বায়ারের কাছ থেকে মাস্টার এলসি পায়, সেই মাস্টার এলসির উপর ভিত্তি করে যখন সে তার রপ্তানিকৃত পণ্য উৎপাদনের জন্য যে কাঁচামালগুলো প্রয়োজন, যে র মেটেরিয়ালগুলো প্রয়োজন, সেগুলো সংগ্রহের জন্য সে স্থানীয় বা বিদেশি সরবরাহকারীর নামে যে এলসিগুলো খুলে, সেটাই হচ্ছে মূলত এই ব্যাক টু ব্যাক এলসি। অর্থাৎ একটি এলসি এর উপর নির্ভর করে আরেকটি এলসি খোলা হয় এখানে। এভাবে দুটি এলসি ব্যাক টু ব্যাক, অর্থাৎ একের পর আরেক, একটার উপর একটার পর আরেকটা এলসি খোলা হয়, অর্থাৎ একটার উপর আরেকটা নির্ভরশীল। তাই এর নাম করার নাম দেওয়া হয়েছে ব্যাক টু ব্যাক এলসি। আসলে এটি সাধারণত আমাদের দেশে, বাংলাদেশে যদি বলি যে আমাদের গার্মেন্টস শিল্পে বহুল প্রচলিত একটি নাম হচ্ছে এই ব্যাক টু ব্যাক এলসি। আচ্ছা, এখানে যে অর্থের অভাবে কাঁচামাল কেনার জন্য এটি ব্যবহার করা হয়, অর্থাৎ পর্যাপ্ত ফান্ড যদি ওই এক্সপোর্টারের কাছে না থাকে তখন সে back to back back to back এলসির মাধ্যমে সে তার প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে পারে। ওই কিছুক্ষণ আগে যে কথাটি বলছিলাম আমি, যে গার্মেন্টস, ট্রেডিং শিল্প ইত্যাদি সেক্টরে এই ব্যাক টু ব্যাক এলসি বেশি ব্যবহৃত হয়। আচ্ছা, ব্যাক টু ব্যাক এলসি কেন প্রয়োজন আসলে? রপ্তানিকারকের কাছে অগ্রিম টাকা না থাকা। রপ্তানিকারকের নিজের হাতে পর্যাপ্ত টাকা না থাকলে তখন কাঁচামাল সংগ্রহ করার জন্য সে এই ব্যাক টু ব্যাক এলসি খুলতে পারে।
অর্থাৎ ব্যাক টু ব্যাক যখন সে পণ্য উৎপাদনে যাবে, অর্থাৎ প্রোডাকশনে যাবে, তখন যদি তার তার হাতে পর্যাপ্ত ফাইন্যান্সিয়াল ফান্ড যদি নাও থাকে, তখন সে ব্যাংকের কাছ থেকে ব্যাক টু ব্যাক এলসি সুবিধা পেতে পারে। আচ্ছা, ব্যাংক মাস্টার এলসি দেখে সাপ্লায়ারের নামে এলসি ইস্যু করতে পারে, ব্যাংকের ঝুঁকি কমে যায় এখানে। অর্থাৎ বায়ার যে মাস্টার এলসিটা দিয়েছে সেটা ব্যাংক দেখে নেয়, দেখে সেটার উপর একটা আস্থা, ব্যাংকের আস্থা কাজ করে এখানে, যে অবশ্যই সে যেহেতু একটা মাস্টার এলসি পেয়ে পেয়েছে, সে যখন পণ্যটা এক্সপোর্ট করবে সেখান থেকে সে অবশ্যই পেমেন্টটা পাবে এবং সেই পেমেন্ট পাওয়ার পর সে অবশ্যই আমাদের ব্যাক টু ব্যাক এলসির পেমেন্টগুলো পরিশোধ করতে পারবে। তো এই নিশ্চয়তার ভিত্তিতে ব্যাংক মূলত এক্সপোর্টারকে ব্যাক টু ব্যাক এলসি খোলার অনুমতি দেয় দিয়ে থাকে আর কি। ব্যাংকের ঝুঁকি কম এখানে, কারণ বায়ার সেই মাস্টার বায়ারের মাস্টার এলসি থেকে পেমেন্টের নিশ্চয়তা রয়েছে। অর্থাৎ মূলত যখন back to back L C open করা হয় ব্যাংকে, তখন সেই মাস্টার এলসিটাকে ব্যাক টু ব্যাক এলসির এগেইনস্টে ব্যাংকের কাছে লিয়েন রাখতে হয়। অর্থাৎ আমরা যখন কোনো পণ্য ইম্পোর্ট করতে যাই, নর্মালি যখন আমরা কোনো ইম্পোর্ট করি, তখন ব্যাংক যখন এলসি ইস্যু করে তখন একটা মার্জিন মানি কেটে রাখে, কিন্তু এইখানে ব্যাক টু ব্যাক এলসির ক্ষেত্রে কোনো ব্যাংক কোনো মার্জিন চার্জ করে না, সে এই মাস্টার এলসিটাকেই লিয়েন বা বন্ধক রাখে। সে ব্যাক টু ব্যাক এলসি কীভাবে কাজ করে আমরা যদি একটু দেখি বিস্তারিত। বায়ার রপ্তানিকারকের নামে মাস্টার এলসি দেয়। প্রথমত যে বিদেশি বায়ার রয়েছে, সে ধরেন বাংলাদেশের একজন পোশাক রপ্তানিকারক, সে ইউরোপে কিছু পণ্য এক্সপোর্ট করবে, তো ইউরোপিয়ান বায়ারের কাছ থেকে সে প্রথমে একটা মাস্টার এলসি পেল। এখন এই মাস্টার এলসি নিয়ে সে ব্যাক টু ব্যাক এলসি খোলার জন্য যখন ব্যাংকে যাবে, তখন ব্যাংক এই রপ্তানিকারক ব্যাংকে এই মাস্টার এলসিটা জমা রাখবে। রপ্তানিকারক কাঁচামাল কেনার জন্য স্থানীয় সাপ্লায়ারের নামে ব্যাক টু ব্যাক এলসি খোলার জন্য একটা ব্যাংকে রিকোয়েস্ট রাখবে, অর্থাৎ সাপ্লায়ারের নামে ব্যাক টু ব্যাক এলসি খোলার জন্য ব্যাংকে অনুরোধ করবে। ব্যাংক সাপ্লায়ারকে এলসি ইস্যু করবে, সাপ্লায়ার কাঁচামাল সরবরাহ করবে সেই এলসির এগেনস্টে, এবং রপ্তানিকারক যখন পণ্য প্রস্তুত করে সেই ইউরোপিয়ান বায়ারকে পাঠাবে, বায়ার পণ্য পাওয়ার পর সে ওই মাস্টার এলসির এগেনস্টে এক্সপোর্টারকে তার প্রাপ্য মূল্য পরিশোধ করে দেবে। এবার ব্যাংক সাপ্লায়ারকে ওই মাস্টার এলসি থেকে প্রাপ্ত অর্থের মাধ্যমে, অর্থাৎ রপ্তানিকৃত পণ্যের এগেইনস্টে যে পেমেন্ট আসবে সেই পেমেন্ট থেকে এই ব্যাক টু ব্যাক এলসির পাওনাগুলো ব্যাংক পরিশোধ করে দেবে। এটাই হচ্ছে মূলত আসলে ব্যাক টু ব্যাক এলসির প্রক্রিয়া। এভাবে ব্যাক টু ব্যাক এলসি কাজ করে থাকে। আচ্ছা, একটা আমরা যদি একটা বাস্তব উদাহরণের মাধ্যমে যদি দেখি আমরা, ধরুন একজন বায়ার সে এক লক্ষ ডলার মূল্যের একটা মাস্টার এলসি ইস্যু করলো। এখন এক্সপোর্টার সে তার পণ্য উৎপাদনের জন্য যে কাঁচামালগুলো প্রয়োজন সেগুলো সংগ্রহের জন্য সে সত্তর হাজার ডলার মূল্যের back to back L C open করলো ব্যাংকের মাধ্যমে। এখন সে যখন পণ্য উৎপাদন করে সেই বায়ারের নিকট পণ্য এক্সপোর্ট করবে, এক্সপোর্ট প্রসেস শেষ হওয়ার পর যখন সেই বায়ারের কাছ থেকে ওই যে এক লাখ ডলার মাস্টার এলসি দিয়েছিল সে, সেই এক লাখ ডলার যখন সেই বায়ার এক্সপোর্টারকে পরিশোধ করবে মূল্য, এই বায়ারের পেমেন্ট ব্যাংকে আসার পর ব্যাংক কী করবে, ওই ব্যাক টু ব্যাক এলসির যে সাপ্লায়ার ছিল, অর্থাৎ সত্তর হাজার ডলার মূল্যের যে ব্যাক টু ব্যাক এলসি খোলা হয়েছিল, সেই এক লক্ষ ডলার থেকে এই সত্তর হাজার ডলার সে ওই ব্যাক টু ব্যাক এলসির সাপ্লায়ারদের পেমেন্ট পরিশোধ করে দেবে। এরপর এই এক লক্ষ ডলার থেকে যখন সত্তর হাজার ডলার পেমেন্ট পরিশোধ করে দেওয়া হলো ব্যাক টু ব্যাক এলসির পেমেন্ট, বাকি যে তিরিশ হাজার ডলার রয়েছে সেটাই মূলত রপ্তানিকারকের আয়, অর্থাৎ এক্সপোর্টের এগেইনস্টে রপ্তানিকারকের আয় হচ্ছে এখানে তিরিশ হাজার ডলার। অর্থাৎ ব্যাক টু ব্যাক এলসির খরচ বাদে যা রয়েছে সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্সপোর্টারের আয়। সংক্ষেপে যদি বলি আমরা, ব্যাক টু ব্যাক এলসি হলো এক এলসির ভিত্তিতে আরেকটা আরেক এলসি ওপেন করা, অর্থাৎ রপ্তানিকারককে নিজের পুঁজি ছাড়াই উৎপাদন করতে সহায়তা করে। অর্থাৎ রপ্তানিকারকের যদি নিজস্ব পুঁজি নাও থাকে, সে কিন্তু এই ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে পণ্য উৎপাদনে যেতে পারছে। সে সাপ্লায়ার এবং এক্সপোর্টার উভয়ের জন্যই এই ব্যাক টু ব্যাক এলসি প্রক্রিয়া কিন্তু নিরাপদ, আমরা দেখতে পেলাম যেটা আসলে। অর্থাৎ আমি যদি এক কথায় বলি, ব্যাক টু ব্যাক এলসির মূল সুবিধা কিন্তু এক্সপোর্টার এবং সাপ্লায়ার উভয়ের জন্যই রয়েছে।
অর্থাৎ অ্যাজ অ্যান এক্সপোর্টার হিসেবে সে যখন একটা মাস্টার এলসি পেয়েছে, তো এখানে নিশ্চিত থাকা যায় যে সে অবশ্যই পণ্য এক্সপোর্টের পর সেই এক্সপোর্ট বাবদ যে মূল্য সেটা অবশ্যই সে পাবে। তো এক্ষেত্রে ব্যাংকেরও কোনো ঝুঁকি থাকে না এবং এই এক্সপোর্টারকে পণ্য উৎপাদনের জন্য যে কাঁচামাল সরবরাহকারী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও তাদের সরবরাহকৃত পণ্যের মূল্য প্রাপ্তির ক্ষেত্রে কোনো অনিশ্চয়তা কাজ করে না। এটাই হচ্ছে ব্যাক টু ব্যাক এলসির মূল সুবিধা যদি বলি আমরা। তো আমার মনে হয় আমরা ব্যাক টু ব্যাক এলসি সম্পর্কে ধারণা নিতে পেরেছি, সঠিক ধারণা নিতে পেরেছি ইনশাল্লাহ। তো এই হচ্ছে মূলত বাংলাদেশের ব্যাক টু ব্যাক এলসির প্রক্রিয়া। অর্থাৎ আমরা যদি এক কথায় বলার চেষ্টা করি যে ব্যাক টু ব্যাক এলসি হলো এমন একটি এলসি যেখানে রপ্তানিকারক বায়ারের মাস্টার এলসিকে ভিত্তি করে সাপ্লায়ারের নামে আরেকটা এলসি ইস্যু করে। এতে রপ্তানিকারকের নিজের পুঁজি ব্যবহার করতে হয় না। এটাই মূলত ব্যাক টু ব্যাক এলসি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন ব্যাক টু ব্যাক এলসির বিস্তারিত। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে অবশ্যই নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।